অবাক হওয়ার কিছু নেই, কাচ্চি ডাইন এখন ভৈরব, আমাদের দুর্জয় মোড় নদী বাংলার সামনে এখন কাচ্চি ডাইন। চলেন ভিতরের পরিবেশটা দেখে আসি। সঙ্গে আছে আমাদের অসীম ভাই এবং তার দুই ছেলে। ভিতরে কিন্তু অনেক মানুষ, আমরা কিন্তু বসার মতো একদম জায়গা পাইছিলাম না। প্রায় অনেকক্ষণ অপেক্ষা করার পরে একটা টেবিল খালি করে দিছে আমাদেরকে। অনেক মানুষ দাঁড়িয়ে আছে, ওয়েটিং এ আছে, বসার মতো কোনো জায়গা নাই। চলুন আপনাদেরকে ভিতরে চারপাশটা ঘুরে দেখাই একটু। সবাই কিন্তু ওয়েটিং এ, সবাই ওয়েটিং এ আছে, সবাই ওয়েটিং এ।